এটা হচ্ছে গিয়ে ন নম্বর সিটের মাছ। এই ছোট্ট ভাইটি সিট করেছিল, আজকে বড় দুটো মাছ পেয়েছে।
হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। অজস্র মাছ রয়েছে পুকুরটাতে, অজস্র মানে অজস্র, আর এবং বেশ বড় বড় সাইজের মাছও রয়েছে, পাঁচের লাইনের মাছও রয়েছে, দশের লাইনের মাছও রয়েছে বলে আমি জানি, এটুকু ইনফরমেশান আমার কাছে আছে। বাকি পুকুরটার ওপেনিং হয়েছে কালকে অর্থাৎ রবিবার, তো সেই ডিটেলসই তোমাদের সামনে তুলে ধরলাম। রবিবার দিন টোটাল পাঁচটা সিট হয়েছিল। ওভারঅল রেজাল্ট খুবই ভালো, তোমরা দেখতেই পাবে সেটা ভিডিওতে। আর এই ভিডিও আমার বিভিন্ন মানুষজনের থেকে কালেক্ট করা, তাই এর সত্যতা যাচাই করা আমার পক্ষে পসিবল হয়নি। আমি যেহেতু কালকে অ্যাভেলেবেল ছিলাম না, তাই আমার পক্ষে গিয়ে ভিডিও করা পসিবল হয়নি। তোমাদের কাছে পুরো যে কটা সিট হয়েছে সব কটা সিটেরই রেজাল্ট রাখলাম। রেজাল্ট তো আমার তো মোটের উপর ভালোই লাগলো, তোমাদের কি মনে হয় সেটা তোমরা কমেন্ট করে জানিও। একটু এই পুকুরের ডিটেলসটা দিয়ে দিই, পুকুরের নাম কিছুক্ষণের মধ্যেই জানাচ্ছি। তোমাদের পূর্ব পরিচিত পুকুর এটুকু বলতে পারি। পাশের প্রাইস বন্ধুরা বাইশশো টাকা, সপ্তাহে দুদিন বৃহস্পতি এবং রবিবার করে পাস চলছে। আগে এখানে লটারি ছিল, এই মুহূর্তে বুকিং সিস্টেমে হচ্ছে। অনেক সিট রয়েছে, তোমরা সিট বুক করতে পারো, মনের মতো সিট পাবে, ভালো ভালো সিট রয়েছে যেগুলো তোমরা পাবে। পরিবেশ খুব ভালো। আর তিন গাছা ছিপ তোমরা ব্যবহার করতে পারবে, টোপ হিসেবে ছাতু এবং পাউরুটি ব্যবহার করতে পারবে। বাইশশো টাকা পাস তোমাদেরকে বললাম। পুকুরটা আগামী এক দেড় মাস চলবে, তারপর বন্ধ হয়ে আবার যখন খুলবে তোমাদেরকে প্রমিস করছি সেইবারের জন্য, মানে পরবর্তী যখন ওপেন হবে তার জন্য তোমাদেরকে একটা ভালো অফার আমরা দেবো এবং দেওয়ার চেষ্টা করবো, যেটা আমরা করে থাকি। চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। কে কোথা থেকে দেখছো আমি জানি না, তবে একটু যদি কমেন্ট করে জানাতে পারো খুব ভালো হয়, ভালো লাগে কারা কোথা থেকে দেখছো জানতে পারি।
কেন তুলতে পারবে না কেন জাল? এটা তোমার হচ্ছে একুশ
আর বাকি এই পুকুরের ডিটেলসটা দেখছো তোমরা, এটা হলো পর্ণশ্রী সদার পুকুর, তোমাদের অনেকের পূর্ব পরিচিত পুকুর।
সাপোর্ট দে,
আমাদের চ্যানেলে তোমরা বহুবার ভিডিও দেখেছো।
তোলো দুজন মিলে তোলো।
এখানে রেজাল্ট মোটের উপর এখন খুব ভালো হচ্ছে এবং মাছও বেশ ভালো সাইজেরই খেয়েছে, ভালো ভালো মাছ খেয়েছে, ছোট বড় মিশিয়ে মাছ রয়েছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ।
ধরো, হ্যাঁ তুলে নেবে, তোলো না।
এত বড় পুকুর, তাই ছোট বড় সব রকম মাছ থাকবে, সেটাই স্বাভাবিক। তবে যেটা বললাম বড় মাছও রয়েছে। আমার জানা এখানে পাঁচের লাইন এবং দশের লাইনের মাছও রয়েছে এবং আমি উঠতেও দেখেছি, আমরা টেস্টিংয়ের সময়ও ধরেছিলাম, সেই ভিডিও তোমরা দেখেছো হয়তো, না দেখে থাকলে দেখে নিও, চ্যানেলে রয়েছে অলরেডি।
ওই সাইড দিয়ে তোল। হ্যাঁ বড় কাতলা আছে, ওই জন্যই তো বলছি তুলতে।
আর এই মুহূর্তে তোমরা স্ক্রিনেতে নাম্বার দেখতে পাচ্ছ, তিনখানা নাম্বার, এই নাম্বারে কল করে তোমরা সিট বুক করতে পারো। আগামী বৃহস্পতিবার এখানে আবারও ওপেনিং হচ্ছে, তো তোমরা যারা যারা মাছ ধরতে ইচ্ছুক, যারা যারা যেতে ইচ্ছুক, সব কিছু জেনে বুঝে নিজেদের দায়িত্বে এখানে মাছ ধরতে যেও।
এ বাবু ভিডিওটা ভালো করে তুলি, তোল তোল, ওপরে তোল না,
প্রিভিয়াস রেকর্ডস জেনে বা বন্ধু বান্ধব বা কেউ যদি থাকে যারা এই পুকুরের ইনফরমেশান তোমাদেরকে দিতে পারবে, কোন সিট বা কোথায় বসলে কোন লেয়ারে মাছ ধরলে ভালো হবে, এগুলো জানাটা খুবই জরুরি হয়ে পড়ে বিভিন্ন পুকুরে বা নতুন পুকুরে মাছ ধরতে গেলে, সেগুলো একটু জেনে বুঝে নিয়ে এখানে মাছ ধরতে যেও।
টাকা তলা দিয়ে মুখ খোলা আছে, মুখ খোলা আছে, মুখ টান
বাকি পুকুর কমিটি মেম্বাররা ভালো হেল্পফুল, ওনারাও হেল্প করে দেন মোটামুটি তোমাদের লেয়ার বুঝতে বা কীভাবে কী কোথায় মাছ খেতে পারে সেটা ওনারা বলে দেন।
বড় মাছটা টান টান, এদিকে টান।
সেই হেল্পটুকু আমার মনে হয় তোমরা ওনাদের থেকেও পাবে।
বড় মাছটা বার কর।
বাকি কোনো বন্ধুবান্ধব থাকলে তাদের থেকে জেনে নিও। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো, যাতে ভবিষ্যতে যদি এই পুকুরের এক একটুও ভালো লেগে থাকে এই পুকুরের ভিডিও, আর যদি মনে করো ভবিষ্যতে মাছ ধরতে যাবে, তাহলে তোমরা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে এই পুকুর বা বিভিন্ন পুকুরের ইনফরমেশান পাও।
হয়েছে, কাজ এসে ধরবে। চাকা বস ওখানে বস,
আরও একটা বিষয় জানিয়ে দিই, আজ মঙ্গলবার, আজ সোমবার, মঙ্গলবার দিন তোমরা একটা নতুন পুকুরের আপডেট পাবে, সেটাও একটু চ্যানেলে দেখে নিও, সাবস্ক্রাইব করবে অবশ্যই, তবেই কিন্তু তোমরা এইসব অফারগুলো পাবে।
তোল ওপরে তোল।
বাকি ভিডিওটা একটু দেখো, আশা করছি ভালো লাগবে। আর যারা যারা সিট বুক করবে তারা নাম্বার দেখতে পাচ্ছ, ফোন করে বুক করে নিও। এই ভিডিও প্রমোট করার জন্য আমরা কোনো রকম টাকা পয়সা নিইনি। যদি কোনো পুকুর মালিক বা পুকুর কমিটি মেম্বার আমাদের ভিডিও দেখছেন বা দেখছো, যদি আপনাদের কোনো পুকুর থাকে যে পুকুরটা আপনারা প্রমোট করাতে চাইছেন, আমাদেরকে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
বলো তোমার বক্তব্য বলো।
আমাদের নাম্বার এই মুহূর্তে স্ক্রিনেতে দেখতে পাচ্ছেন, আটানব্বই তিরিশ একান্ন সাতাশি তেত্রিশ।
আরে বলো না।
এই নাম্বারে কল করে এই চ্যানেলের কর্ণধার অসীম চৌধুরী বা অসীমদার সাথে যোগাযোগ করতে পারো বা যোগাযোগ করতে পারেন। আমরা কোনো পুকুর প্রমোট করার জন্য আপাতত কোনো রকম টাকা পয়সা চার্জ করি না।
মাছ খাচ্ছে ভালোভাবেই, পুকুর চলছে।
অসাধারণ মাছ খেয়েছে। আবার কি মাছ খেলো, ধরে নিতে হবে, শিকারি না ধরতে পারলে তার জন্য।
আর বেরিয়ে গেছে পাঁচটা মাছ বলো।
হ্যাঁ, বেরিয়ে গেছে, ওটা দুর্ভাগ্য।
ওই জাল ছেঁড়া আছে, পাঁচটা মাছ বেরিয়ে গেছে, সেটা তো তোমার।
না না, আমি সাপোর্ট লাগাচ্ছি, দাঁড়া
হবে হবে হবে, সবাই হবে। ধর
দাঁড়া তো,
চাকা রাখ ওই সাইডে।
এখানে এখানে রাখ। হ্যাঁ, বড়
বড় কাতলাটা বার কর একটু।
মুখটা ধরো, মুখটা ধরো। হ্যাঁ,
মুখটা ধরে রাখ, মুখটা ধরে রাখ, মুখটা ধরে রাখ। বড় কাতলা কটা?
একটা।
খোল, কিছু হবে না, খোল না।
না না, বার করিস না, নেটে ফেলে থাক, বার করিস না।
বড়টাকে জুম করতে পারবি না।
ওটা দাও, ওটা দাও। বড় কাতলা একটাই তো। হুম।
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। দেখো তোমাদের সাথে আবারও খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আপলোডে ক্লিক করে রেখো, যাতে করে এই চ্যানেল ছাড়া প্রত্যেকটা ভিডিও আপডেট তোমরা সবার আগে পেতে পারো। চলো টাটা।